ফিরলাম বিরতির পর, আর এবার যে খবর তুলে ধরবো আপনাদের সামনে, Kolkata য় মূল অভিযুক্ত শাহেনশাহ সহ তিন। Kolkata য় মূল অভিযুক্ত শাহেনশাহ সহ তিন। Kolkata য় ধৃত ফিরোজ, আমিরুল ও শাহেনশাহ। আজ ভোরে রবীন্দ্রনগর থানায় আনা হয় তাদের। ইতিমধ্যেই আলিপুর আদালতে নিয়ে আসা হলো ধৃতদের। একেবারে আলিপুর আদালতে পেশ করা হলো এই ধৃত তিনজনকে। ঘটনার দশ দিন পার হয়ে গিয়েছে, ইসলামপুর দশ দিন পার, এখনো পর্যন্ত নিখোঁজ নাবালক। মূল অভিযুক্তদের ধরা সম্ভব হলেও এখনো পর্যন্ত কিন্তু নিখোঁজ রয়েছে ওই নাবালক। একেবারে ছেলের চিন্তায় কিন্তু দিশেহারা হয়ে রয়েছে পরিবার।
নাবালককে কেন মারধর করেছে?
কেন মেরেছিলে? খোলা আছে কেন?
নাবালককে কেন মারধর করেছে?
কেন মেরেছিলে? খোলা আছে কেন? আরে এই ছবিটা আবার পাবো না।
কেন মেরেছেন? কেন মেরেছেন নাবালককে? কেন মারলে? নাবালককে কেন মারধর করেছে?
কেন মেরেছিলে? খোলা আছে কেন?
Kolkata য় মূল অভিযুক্ত শাহেনশাহ সহ তিন, ইতিমধ্যেই সেই ছবি রেখেছে আপনাদের সামনে। এই তিনজনকে কিন্তু আলিপুর আদালতে পেশ করা হলো, সেই ছবি রেখেছে একেবারে আপনাদের সামনে। Kolkata য় ধৃত ফিরোজ, আমিরুল ও শাহেনশাহ। ইসলামপুর কাণ্ডের দশ দিন পার হয়ে গেলেও মূল অভিযুক্তদের ধরা সম্ভব হলেও এখনো পর্যন্ত নিখোঁজ ওই নির্যাতিত নাবালক।